নমস্কার, আপনারা দেখছেন নিউজ লাইন। আইনের রক্ষকেরা কিরূপ ভাষা ব্যবহার করে ও আইনের রক্ষক হয়ে কিভাবে ডিউটি করে তা প্রকাশ পেল বহরমপুর পুলিশ দ্বারা। কোনো মানুষ অপরাধ করলে তাকে আইনি পদ্ধতির মাধ্যমে সাজা দেওয়া হয়। একসময় শোনা যেত ইংরেজ শাসনকালে ইংরেজরা সাধারণ মানুষের ওপর বিভিন্ন রকমভাবে শারীরিক ও মানসিক নির্যাতন করত। সেই ইংরেজ শাসন ব্যবস্থার মতো খোলা জায়গায় হাত ও লাঠি চালিয়ে অনবরত মারছে পুলিশ, তার বাস্তব প্রমাণ করে দেখালো বহরমপুরের রাজ্য পুলিশ। এবার দেখব একজন মানুষকে কিভাবে হাত দিয়ে আঘাত করছে গালে।
যা এখান দিয়ে যা, তুই যা। যা এখান দিয়ে যা, তুই যা। যা এখান দিয়ে যা, তুই যা।
গালে আঘাত করার পর হয়তো ওই দায়িত্বপ্রাপ্ত পুলিশকর্মীর মনের জ্বালা মেটেনি, তাই হয়তো মনের জ্বালা মেটানোর জন্যই আবার হয়তো লাঠি দিয়ে আঘাত করে। দেখে নেব আঘাত করার দৃশ্য।
যা এখান দিয়ে যা, যা। যা এখান দিয়ে যা।
এই পুলিশকর্মী হাত ও লাঠি দিয়ে মেরেও চুপ থাকেনি। তিনি যে অপরাধীকে মেরেছেন সেই অপরাধীর বাবাকে জঘন্য ভাষায় গালিগালাজ করে। শুনবো কি গালিগালাজ দিয়েছে তিনি।
গাড় ফাটিয়ে দেবো খানকির ছেলে, গাড় ফাটিয়ে দেবো খানকির ছেলে। কি জামা পরে এসছিস?
একজন পুলিশকর্মী এভাবে আইন হাতে নিয়ে মারতে পারে কি? যদি কেউ অপরাধ করে থাকে তাহলে তাকে কেন গ্রেপ্তার করা হলো না? গ্রেপ্তার না করে তাকে মেরেও গালিগালাজ দিয়ে তাড়িয়ে দেওয়ার উদ্দেশ্যই বা কী? সেই ব্যক্তি কী ধরনের অপরাধ করেছে সেটি কেন পরিষ্কারভাবে প্রকাশ হলো না? প্রশ্ন সাধারণ মানুষের।